ইফতারের জন্য নতুন আর ইউনিক কিছু যদি খুঁজে থাকেন তাহলে আজকের রেসিপি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আলু আর ডিম দিয়ে রোল সমুচা তৈরি করব। আর এই রোল সমুচাগুলো দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আর এগুলো তৈরি করতে সময় লাগে মাত্র 10 মিনিট। চলুন তাহলে রেসিপি দেখে নিই। আমি এখানে সেদ্ধ করা আলু নিয়েছি আর ডিম নিয়ে নিয়েছি একটি। আপনারা ডিমের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। আলুগুলো আমি একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে ম্যাশ করে নিতে পারেন, তবে আমার কাছে গ্রেট করাটাই সহজ মনে হয়। এতে কোনো বড় প্রকারের দলা থাকার সম্ভাবনা থাকে না। তো দেখুন, আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি ডিমটিও এখানে গ্রেট করে নিচ্ছি। আলু আর ডিম খুব ভালোভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিব। তো আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিচ্ছি 2টি কাঁচা মরিচ কুচি, স্বাদ মতো লবণ, অর্থাৎ এখানে আমি হাফ টেবিল চামচ লবণ দিয়েছি, হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া। ব্যাস, সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। এখন এগুলো খুব ভালোভাবে মেখে নিব। এখানে একটি টিপস শেয়ার করছি, আলু সেদ্ধ করার সময় পানি সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে, তা না হলে আলুগুলো মাখার সময় কিন্তু ত্যাকত্যাকা হয়ে যায়, তখন এই নাস্তাগুলো তৈরি করতে অনেক অসুবিধা হয়। তো দেখুন, আমি একটি ডোয়ে পরিণত করে নিয়েছি। এখান থেকে ছোট ছোট লেচি কেটে এভাবে রোল করে নিয়েছি। আর এই রোলগুলো এখন রেখে দিব এক সাইডে। এখানে আমি আটার একটি ডো তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আমি আটা দিয়ে নাস্তাটা তৈরি করেছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কালি জিরা, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। এখন সবগুলো খুব ভালোভাবে মেখে নিব। আটার সাথে তেলটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। তেলটা যখন আটার সাথে খুব ভালোভাবে মিশে যাবে তখন এর মধ্যে আমি অল্প অল্প পানি অ্যাড করে একটি ডো তৈরি করে নিব। ঠিক যেরকম আমরা রুটি পরাঠার ডো তৈরি করি, এভাবে আমি একটি ডো তৈরি করে নিব। পানি একেবারে ঢেলে দিয়ে এই ডো তৈরি করা যাবে না, অবশ্যই চেষ্টা করবেন অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে। দেখুন, খুব সফট একটি ডো তৈরি হয়ে গেছে। আর এটাকে আমি এখন দুটি লেচি কেটে নিচ্ছি। আর এই আটাটাকে আমি কোনো প্রকার রেস্টে রাখিনি, সরাসরি আমি একটি লেচি দিয়ে বড় করে রুটি বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হবে না, আমি আপনাদেরকে পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, বড় সাইজের একটি রুটি বেলা হয়ে গেছে, আর পুরুত্বটা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি একটি ছোট স্টিলের গ্লাস দিয়ে এগুলো গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার বা বয়ামের ঢাকনা দিয়েও এগুলো কেটে নিতে পারেন। আর আলুর যে রোলগুলো তৈরি করে রেখেছি, ঠিক ওগুলো থেকে এই আটার গোল রুটিগুলো একটু ছোট হতে হবে, তাহলে নাস্তাগুলো দেখতে সুন্দর লাগবে।
তো দেখুন, গোল গোল করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মাঝামাঝি আলুর রোলগুলো বসিয়ে দিচ্ছি। আর ঠিক দুপাশ থেকে এই মাথাটা টেনে নিয়ে একসাথে জোড়া লাগিয়ে দিতে হবে। এমনভাবে আটকে দিতে হবে যেন ভাজার সময় তেলের মধ্যে গেলে খুলে না যায়। আর এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে, তা না হলে তেলের মধ্যে গেলে কিন্তু খুলে যাবে, নাস্তাগুলো দেখতে ভালো লাগবে না। এগুলোকে এখন আমি ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে গরম করে নিয়েছি। আমি মিডিয়াম আঁচে তেলগুলো গরম করে নিয়েছি, একবারে হাই হিটে দেওয়া যাবে না। এখন আস্তে আস্তে নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়ার 2 থেকে 3 মিনিট পর উল্টাপাল্টা করতে হবে। দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করা যাবে না, তা না হলে ভেঙে যেতে পারে, আলুগুলো খুলে আসতে পারে। এজন্যই একটু ভাজা হয়ে গেলে তারপরে উল্টাপাল্টার চেষ্টা করবেন। আর যেহেতু এগুলো রোল আকারে, এজন্য ঘুরিয়ে ঘুরিয়ে এগুলোকে ভেজে নিতে হবে, সব দিকে যেন সমানভাবে কালার আসে। তো সুন্দর কালারও চলে এসেছে আর এগুলো ভাজাও হয়ে গেছে। আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। দেখলেন তো আলুর তৈরি রোল সামোচাগুলো কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। এগুলোকে এখন আমি সার্ভ করে দিচ্ছি। নাস্তাগুলো হয়েছিল খুবই মুচমুচে। আমি আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।